বায়ুতে প্রায় হচ্ছে গিয়ে সত্তর হাজারের মতো এমন অণু আছে যেটা ক্যান্সার হতে পারে, যেমন স্মোক থেকে বের হয়, বিশেষ করে যেটা আশেপাশে লোকালি স্মোক আমরা বলি যে জনবহুল এলাকায় প্রকাশ্যে স্মোক করা যাবে না, বাট সবাই করতেছে, সেটা থেকে ক্যান্সার প্লাস হচ্ছে আপনার ফুসফুস, শ্বাসকষ্ট, তারপর এছাড়া আরও অনেক ধরনের আছে। আর বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটা আমরা বেশি দেখতে পারতেছি এখন। কার্বন ডাই অক্সাইডের পরিমাণ পরিবেশে অনেক বেশি করে প্রভাব ফেলতেছে, আর গ্রিন হাউস গ্যাসের কারণে আমাদের পরিবেশ আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর রিসেন্টলি হচ্ছে গিয়ে আমরা শুনতে পারতেছি যে করোনা টাইপের আরেকটা ভাইরাস বের হয়েছে, সেটার জন্য আমরা মেন্টালিভাবে একটু ট্রমাটাইজ আছি যে কি হয় আবার বলা যায় না। আর যতটুকু চলা যায় নিজেদেরকে সচেতন করে চলার চেষ্টা করতেছি। আর মনে হয় যে সরকার থেকে এই বিষয়ে আর একটু স্টেপ নিলে আমাদের ভালো হবে। সবচেয়ে প্রথমে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে, যেমন আমরা মাস্ক ব্যবহার করতে পারবো, প্লাস হচ্ছে গিয়ে যেখানে সেখানে থুতুটা না ফেলি, এটা থেকেও আমাদের বিভিন্ন জীবাণু হচ্ছে বায়ুতে ছড়াচ্ছে। এছাড়া হচ্ছে রাস্তার যে দুই সাইডে আমরা দেখি যে ময়লা ফেলানো থাকে, এগুলো যদি সিটি কর্পোরেশন থেকে স্টেপ নেওয়া হয়, রেগুলার পরিষ্কার করা হয়, বা সপ্তাহে যদি একবারও পরিষ্কার করা হয়, সেটাও হচ্ছে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।